বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আজকের এই বার্তাটি জাতীয় পার্টির নেতা, কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার একটা দাবি নিয়ে গত কয়েকদিন যাবৎ রাজনীতি টালমাটাল এবং Jatiya Party এখন রাজনীতি এবং রাজনীতির কেন্দ্রবিন্দুতে আলোচনায় অবস্থান করছে। আসলে Jatiya Party নিষিদ্ধ করাটা এটার মূল উদ্দেশ্য হলো আগামী দিনের ভোটের হিসেব নিকেশ। ভোটের হিসেব নিকেশে যারা দেখতেছে Jatiya Party মাঠে থাকলে তাদের পক্ষে নির্বাচনে কাঙ্ক্ষিত ফলাফল সম্ভব না, তারা মূলত এই কাজটা করছে এবং এখানে তারা আওয়ামী দোসর হিসেবে ট্যাগ দেওয়ার চেষ্টা করছে। যদিও আওয়ামী লীগের আমলে কারা কারা আওয়ামী লীগের কাছ থেকে সুবিধা নিয়েছে সেটা যদি শ্বেতপত্র প্রকাশ করা হয় সেটা পাওয়া যাবে। যাই হোক, আমি যে কথাটা বলতে চাইছিলাম সেটা হলো বর্তমান যে সহিংস ঘটনা, বারবার জাতীয় পার্টির অফিসে হামলা করা, কেন্দ্রীয় অফিসে হামলা করা, ইতিমধ্যে দেশে প্রায় 10 থেকে 15 জেলায় জাতীয় পার্টির অফিসে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। ওরা এগুলা ইচ্ছাকৃতভাবে নিত্যদিন করা যাচ্ছে। তাদের উদ্দেশ্য Jatiya Party সহিংস হোক, কিন্তু জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে সাবধান থাকতে হবে, ওদের পাতা ফাঁদে পা দেওয়া যাবে না। গত শুক্রবারে জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যে হামলাটা হলো, জাতীয় পার্টির নেতাকর্মীরা যথেষ্ট ধৈর্য সহকারে তা প্রতিহত করার চেষ্টা করলো, নিজের দলকে রক্ষা করার চেষ্টা করছে। কিন্তু পরিস্থিতি এতই ভয়াবহ আকার ধারণ করে যে কারণে আইনশৃঙ্খলা বাহিনী সেটা প্রতিহত করার চেষ্টা করে এবং এতে নূর আহত হয়। কিন্তু নূরের আহত হওয়াটা জাতীয় পার্টির অফিসের সামনে না, নূর আহত হয়েছে নূরের অফিসের সামনে। কিন্তু তারপরও আমরা দেখছি এই নূর আহত হওয়ার ঘটনায় বারবার জাতীয় পার্টির নামটা জড়িত করার চেষ্টা করতেছে। বিশেষ করে জামাত, এনসিপি সহ কয়েকটি দল, এর মধ্যে আবার সরকারের একজন উপদেষ্টা আছে, এর নাম হলো আসিফ মাহমুদ সজীব ভুইয়া, তারা সহ অনেকেই জাতীয় পার্টিকে এখানে জড়িত করার চেষ্টা করতেছে। নূর কেন মার খেলো সেটার মূল কারণ তারা বারবার জাতীয় পার্টির দিকে ছুড়ে দিচ্ছে। কিন্তু নূরের মার খাওয়ার পূর্বের বক্তৃতা এবং বিগত কয়েকদিনের রাজনীতি এবং তার যে এক সময়ের গুরু সাংবাদিক ইলিয়াস, ইউটিউবার পিনাকি, তাদের যে বক্তব্য, সেখান থেকে স্পষ্ট প্রতীয়মান হয় অন্য কোনো উদ্দেশ্যে, অন্য কোনো কারণে নূর আহত হতে পারে। কিন্তু তারা ঘটনাটা ওইদিকে না নিয়ে বারবার জাতীয় পার্টির উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে। এখানে এখন যেটা হচ্ছে, ঢাকা ব্লকের অথবা পল্টন ব্লকের জাতীয় পার্টির খুলনা অফিসে হামলা করা, রাজশাহী অফিসে হামলা করা, সিলেট অফিসে হামলা করা, এরকম কয়েকটা জেলায়, গাইবান্ধা, এরকম কয়েকটা জেলায় জাতীয় পার্টির অফিসে বারবার হামলা করছে। ওরা চাইতেছে Jatiya Party এখানে সহিংস হয়ে প্রতিরোধ করুক, কিন্তু Jatiya Party ওদের ফাতা ফাঁদে পা দিবে না। জাতীয় পার্টির নেতা কর্মী এবং সমর্থকদের উদ্দেশ্যে আমার বিনীত অনুরোধ, ওরা যে কৌশল নিছে, সেই কৌশলে ওদের একটা কৌশল নেয়, ওদের একটা অপকৌশল। ওদের এই অপকৌশলে কোনোভাবেই পা দেওয়া যাবে না। ধৈর্য ধরতে হবে, পরিস্থিতির জন্য অপেক্ষা করতে হবে। পরিস্থিতি ইনশাল্লাহ আমাদের অনুকূলে আসবে, জাতীয় পার্টির অনুকূলে আসবে। যারা সন্ত্রাসী করে তারা কখনো রাজনীতিবিদ না, তারা সন্ত্রাসী। এই দেশে সন্ত্রাসী করে কেউ কখনো প্রতিষ্ঠিত হতে পেরেছে এরকম কোনো নজির নাই। পৃথিবীর ইতিহাসে যতজন লোক রাজনীতি সন্ত্রাসী করেছে তারা একদিন হারিয়ে গেছে, এরাও হারিয়ে যাবে। কিন্তু ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে, কারণ একটা দলকে নিষিদ্ধ করতে হলে যেই উপাদান, সেই উপাদান জাতীয় পার্টির বিরুদ্ধে নাই। Jatiya Party কোনো গণহত্যা, কোনো সহিংস, কোনো অস্থিতিশীল পরিবেশের ঘটনার সাথে Jatiya Party জড়িত নাই। কিন্তু ওরা চাচ্ছে Jatiya Party যাতে ওরা যেই সহিংস করছে সেই সহিংসতা জড়িয়ে পড়ুক, যাতে জাতীয় পার্টির উপরে একটা ট্যাগ দেওয়া যায়, জাতীয় পার্টির উপরে, Jatiya Party সন্ত্রাসী করছে, Jatiya Party সহিংসতা করছে, এই ধরনের একটি ট্যাগ দেওয়ার জন্য চেষ্টা তারা করছে। এটি তাদের উদ্দেশ্য। এই কারণেই বিনা উস্কানিতে, বিনা কারণে বারবার একই ঘটনা তারা ঘটাচ্ছে। আমি জাতীয় পার্টির নেতাকর্মীদের উদ্দেশ্যে বলবো, আপনারা কেউ তাদের এই অপকৌশলের ফাঁদে পা দিবেন না। আপনারা ধৈর্য ধারণ করুন, পরিস্থিতি বিবেচনা করুন, প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে জনগণের পাশে দাঁড়ান। জনগণ কিন্তু সব দেখছে। জনগণ যখন ফুঁসে উঠবে তখন এদের পালানোর পথ থাকবে না। কারণ সন্ত্রাসী কখনো রাজনীতিবিদ হতে পারে না, আর রাজনীতিবিদরা কখনো সন্ত্রাসী কার্যক্রম করে না। আজকে যা হচ্ছে এটা সন্ত্রাসী কার্যক্রম। আমি আশা করি আমার এই বক্তব্যটি জাতীয় পার্টির নেতা কর্মী সমর্থকরা বুঝতে পেরেছেন। ওদের অপকৌশলে কোনোভাবে পা দেবেন না। সবচেয়ে দুঃখজনক, যারা পাকিস্তানি হানাদারদের দোসর, যাদের কারণে 30 লক্ষ লোক শহীদ হলো, যাদের কারণে 2 লক্ষ মা বোনের ইজ্জত নষ্ট হলো, সম্ভ্রমহানি ঘটলো, তারাও আজকে আমাদেরকে গণতন্ত্র শিখায়, তারাও আমাদেরকে আজকে দেশপ্রেম শিখায়। ওরা তো বাংলাদেশেই মানে না। ও এই নূরের পিছনের মূল কারিগর ওই ৭১-এর হানাদারদের দোসর, পাকিস্তানি হানাদারদের দোসর। ওদের থেকে সাবধান। ওরা এমন কিছু ঘটনা ঘটাবে, এমন কোনো স্যাবোটাজ ঘটাবে যে ঘটনাটা জাতীয় পার্টির উপর দায় চাপিয়ে দেওয়ার চেষ্টা করবে। এবং আমি মনে করি ওই দিন গত শুক্রবার এবং শনিবার জাতীয় পার্টির অফিসকে কেন্দ্র করে যে ঘটনা ঘটেছে সেখানে স্যাবোটাজ হয়ে থাকতে পারে। আশা করি যেই তদন্ত হচ্ছে, বিচার বিভাগীয় তদন্ত নাকি হওয়ার কথা না হচ্ছে, যদি হয়, যদি সঠিক তদন্ত হয়, প্রকৃত ঘটনা বেশি বেরিয়ে আসবে। এখানে একটা স্যাবোটাজ হইতে পারে, Jatiya Party কোনো স্যাবোটাজ যেহেতু হওয়ার সম্ভাবনা আছে, সেখান থেকে নিজেদেরকে সাবধান রাখবেন। হুসেইন মোহাম্মদ এরশাদ ক্ষমতা থাকাকালীনও এই ধরনের স্যাবোটাজ ঘটেছে, এই ধরনের স্যাবোটাজ ঘটেছে। আপনারা যদি কারো সংগ্রহে থাকে, বইটা দীর্ঘদিন নিষিদ্ধ ছিল একটি বই, সে বইটার নাম হলো আমার ফাঁসি চাই, বইটার লেখক মতিউর রহমান রেন্টু। সেখানে নূর হোসেন মারা যাওয়া, ডাক্তার মিলন মারা যাওয়ার বিষয়ে বিস্তারিত বলা আছে এবং কিছু ওই সহিংস ঘটনার বিষয়ে ওইখানে অনেক ব্যাখ্যা দেওয়া আছে, যেই মুক্তিযোদ্ধা মতিউর রহমান রেন্টু তার বইতে বিশেষভাবে উল্লেখ করেছেন। হুসেইন মোহাম্মদ এরশাদকে বিতর্কিত করতে Jatiya Party যখন ক্ষমতা ছিল তখনও এই ধরনের স্যাবোটাজ ঘটানো হয়েছে। আজকেও একই অবস্থা, স্যাবোটাজ ঘটানোর সম্ভাবনা আছে। আমি জাতীয় পার্টির নেতাকর্মীদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশে যে এখন বর্তমান পরিস্থিতিতে সেনাবাহিনী বিচরণ করছে, আপনাদের প্রতি বিনীত অনুরোধ করব, আপনারা পরিস্থিতি নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন এবং এই ঘটনার দিকে নজর দেন। এর ইতিমধ্যে যে ঘটনাগুলো ঘটছে সে ঘটনাগুলো বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। জাতীয় পার্টির কেন্দ্রীয় অফিসে যখন আগুন দেওয়া হয়েছে, অনেকে ধরে নিয়েছে জাতীয় পার্টির বিভিন্ন জেলাতেও এই ধরনের ঘটনা ঘটতে পারে, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী যথাযথ ব্যবস্থা আমার মনে হয় নিতে ব্যর্থ হয়েছে। সেটা কিন্তু একসময় জবাব দিতে হবে। আমি শুধু অনুরোধ করব আপনারা এই দিকে নজর দেন, যাতে ভবিষ্যতে এই সমস্ত সহিংস ঘটনা এবং স্যাবোটাজের ঘটনা থেকে জাতি রক্ষা পায়। আমরা একটি সুষ্ঠু পরিবেশ চাই, একটি শান্তিপূর্ণ পরিবেশ চাই, যেই শান্তিপূর্ণ পরিবেশে আমরা সবাই বসবাস করতে পারি। দেশটা আমাদের সবার, এটা বুঝতে হবে। দেশটা কারো একার নয়, দেশটা আমাদের সবার। এই দেশ বাঁচলে আমরা বাঁচবো, এই স্বাধীনতা বাঁচলে আমরা বাঁচবো। যদি স্বাধীনতা হারিয়ে যায় আমরা কেউ কিন্তু শান্তি থাকতে পারবো না। পরাধীন যেই দেশগুলা, তাদের দিকে তাকান, তারা কিন্তু ভালো নেই। আপনারা এবং বিতর্কিত যে সমস্ত অঞ্চল, সে সমস্ত অঞ্চলের মানুষগুলো ভালো নেই। আপনারা দেখেন ফিলিস্তিনের অবস্থা ভালো নেই, জম্মু কাশ্মীরের অবস্থা ভালো নেই। ভারতের কারণে ভারত এবং পাকিস্তানের কারণে জম্মু কাশ্মীরে খুব নিত্য সহিংস ঘটনা ঘটে, ফিলিস্তিনে ঘটতেছে। আমরা যাতে ওই ফাঁদে না পড়ি, আমাদের স্বাধীনতা বিঘ্নিত হতে পারে এমন কোনো কাজ করা যাবে না। সবাইকে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।